জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দেশে ফেরার আগে ক্ষমতা নিশ্চিত করতে ভারতের সাথে যে তিন গোপন চুক্তি তারেক রহমানের, এ বিষয়ে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আরও জানাবো দশ হাজার টাকার বিনিময়ে নির্বাচন কার্যালয়ে আগুন, যুবক গ্রেপ্তার। এদিকে একাকী কিছুক্ষণ বাবার সমাধিতে তারেক রহমান। সবশেষে জানিয়ে দিব দীপু দাস হত্যার নিন্দা জানালো নয়াদিল্লি, সঠিক বিচার প্রত্যাশা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দেশে ফেরার আগেই ক্ষমতা নিশ্চিত করতে ভারতের সাথে যে তিন গোপন চুক্তিতে স্বাক্ষর তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বক্তব্য ঘিরে বাংলাদেশের রাজনীতিতে তৈরি হয়েছে গভীর প্রশ্ন ও সন্দেহ। তারেক রহমান বলেন, বাংলাদেশে ফেরার সিদ্ধান্ত আমার একার নয়। এই বক্তব্যের পর প্রশ্ন উঠছে, নিজের দেশে ফেরার সিদ্ধান্ত যদি একজন রাজনৈতিক নেতা একা নিতে না পারেন, তবে সেই সিদ্ধান্ত কারা নিচ্ছেন? তাহলে কি এই সিদ্ধান্ত ভারত নিচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্যের প্রায় বারো থেকে তেরো দিনের মাথায় শহীদ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনাটি নতুন করে সন্দেহের জন্ম দিয়েছে। প্রশ্ন উঠছে, যেদিন তাকে গুলি করা হলো সেদিন সন্ধ্যায় কারা তারেক রহমানকে জানালেন যে এবার নিজের পায়ে দাঁড়াতে হবে, এবার বাংলাদেশে ফেরার সময় এসেছে? এই সিদ্ধান্ত কি রাজনৈতিক নাকি এর পেছনে রয়েছে কোনো আন্তর্জাতিক বা আঞ্চলিক সমঝোতা? এই প্রশ্নের মধ্যেই ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় একটি শিরোনাম। ভারতের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত শিরোনামে বলা হয়, বেগম খালেদা পুত্র সম্মল এই মুহূর্তে হিন্দুস্তানে। কিন্তু প্রশ্ন হলো, এই খবর কেন সেখানে শিরোনাম হলো? আর এত বড় রাজনৈতিক বার্তার পরও কেন বিএনপির পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি? রাজনৈতিক মহলের প্রশ্ন, তারেক রহমান কি কোনো নতুন চুক্তি বা বোঝাপড়ার মাধ্যমে দেশে ফিরছেন? বক্তব্যে আরও গুরুতর অভিযোগ তোলা হয়েছে আসন্ন নির্বাচনকে ঘিরে। বক্তব্যে বলা হয়, আসন্ন নির্বাচনকে বিতর্কিত করতে নতুন করে মৌলবাদের আলোচনা কেন, যেখানে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বারবারই জঙ্গিবাদ ও সহিংসতার বিরুদ্ধে অবস্থান করছেন, সেখানে নতুন করে দক্ষিণপন্থী উত্থাপনের বয়ান কেন সামনে আনা হচ্ছে তা নিয়েও প্রশ্ন উঠছে। দিল্লিমুখী রাজনীতির মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ নতুন করে ফ্যাসিবাদের পদধ্বনি পাচ্ছে। এমনকি অভিযোগ করা হয়, আওয়ামী লীগের পথ অনুসরণ করে নতুন করে একটি গোষ্ঠী দিল্লির সামনে মাথা নত করে আরেকটি ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা করছে। এখানেই শেষ নয়, উঠে এসেছে সেনাবাহিনী ও অন্তর্বর্তী সরকারের প্রসঙ্গ। পাঁচ অগাস্টের পর ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের অভিযুক্তদের রক্ষা করা হয়েছে বলে অভিযোগ করা হয়।
পরবর্তীতে তাদের সম্মানে দেশ ছাড়ার সুযোগ দেওয়া হয়েছে। এই বিষয়ে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়, কী কারণে কাদের ইশারায় সেদিন হত্যাকারীদের নিরাপদে পালিয়ে যেতে সহযোগিতা করেছিলেন? সেনাপ্রধান ওয়াকার এ একই সঙ্গে বাংলা এডিশন বন্ধের পরিকল্পনা, সাংবাদিক ইলিয়াস হোসেনের বাংলা এডিশনের নিবন্ধন কেন এবং কী উদ্দেশ্যে বাতিল করল অন্তর্বর্তীকালীন সরকার, সামাজিক যোগাযোগ মাধ্যমে হস্তক্ষেপ এবং ভিন্নমত দমনের চেষ্টা, এসবকেও ফ্যাসিবাদের লক্ষণ হিসাবে উল্লেখ করা হয়। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়েও উঠে এসেছে গুরুতর কূটনৈতিক অভিযোগ। ভারতে বাংলাদেশের দূতাবাসে হামলা, হুমকি এবং সেই ঘটনার সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু হত্যার রেফারেন্স টেনে আনার ঘটনাকে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখা হচ্ছে। ভারতের আমার দেশ পত্রিকা দূতাবাসে হামলা কাদের ইশারায় হচ্ছে বক্তব্যে বলা হয়, ভারত যদি পরিকল্পিতভাবে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে উপস্থাপন করতে চায়, তাহলে শেখ হাসিনা না থাকলে নতুন জালেমদের হাতে দেশ তুলে দেওয়ার বয়ানই আন্তর্জাতিক মহলে প্রতিষ্ঠা করা হবে। দশ হাজার টাকার বিনিময়ে নির্বাচন কার্যালয়ে আগুন, যুবক গ্রেপ্তার। লক্ষ্মীপুর জেলা নির্বাচন কার্যালয়ে পেট্রোল ঢেলে আগুন লাগানোর ঘটনায় মোহাম্মদ রুবেল নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। সাবেক মন্ত্রী প্রয়াত এ কে এম শাহজাহান কামালের এপিএস পরিচয় দানকারী শিমুল চক্রবর্তী দশ হাজার টাকার বিনিময়ে তাকে দিয়ে এই ঘটনা ঘটান। শুক্রবার বিকেলে প্রেস ব্রিফিংয়ে জেলা পুলিশ সুপার মোহাম্মদ আবু তাহের বিষয়টি নিশ্চিত করেন। এর আগে বৃহস্পতিবার রাতে লক্ষ্মীপুর পৌরসভার দক্ষিণ মুজুপুর এলাকা থেকে অভিযুক্ত রুবেলকে গ্রেপ্তার করা হয়। আগুন দেওয়ার ঘটনায় গত তেরো ডিসেম্বর সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা ফারুক হোসাইন বাদী হয়ে অজ্ঞাত পরিচয় আসামির বিরুদ্ধে মামলা করেন। গ্রেপ্তার রুবেল লক্ষ্মীপুর পৌরসভার দক্ষিণ মুজুপুর এলাকার মৃত আবুল হাশেমের ছেলে ও সদর থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আজিজুল হাকিমের ভাই। তিনি বিদ্যুৎ অফিসের সাবেক গাড়ি চালক। আর ভাই আজিজ ছাত্রলীগ করায় তিন মাস আগে থেকে তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। চাকরিকালীন সময়ে সাবেক মন্ত্রীর এপিএস শিমুলের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয় বলে জানিয়েছে পুলিশ। এ ব্রিফিংয়ে লিখিত বক্তব্যে এসপি জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তফসিল ঘোষণার পর জনগণের মাঝে আতঙ্ক তৈরি ও নির্বাচন বানচালের লক্ষ্যে সাবেক মন্ত্রীর এপিএস শিমুল দশ হাজার টাকার বিনিময়ে রুবেলকে আগুন লাগানোর প্রস্তাব দেন। এতে রুবেল রাজি হন। পরে এগারো ডিসেম্বর বিকেলে নির্বাচনী কার্যালয়ে যান তিনি। ওই দিন সন্ধ্যায় শিমুল তার বিকাশে দুই হাজার টাকা পাঠান। পরে স্টেডিয়ামের সামনের একটি দোকান থেকে এক লিটার পেট্রোল নেন রুবেল। এক পর্যায়ে গভীর রাতে মাস্ক পরে নির্বাচন কার্যালয়ে ঢুকে নিচতলার উত্তর পাশে স্টোর রুমের জানালা খোলা পেয়ে পেট্রোল ঢেলে আগুন দেন। এসপি আবু তারেক আরও জানান, রুবেলের মোবাইল জব্দ করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তার মোবাইল থেকে ঘটনার সময় তোলা আগুন ধরানোর স্থির চিত্র পাওয়া গেছে। তার মোবাইলে কথোপকথন পর্যালোচনা ও জিজ্ঞাসাবাদে জেলা খাদ্যগুদাম ও এলইজিডি অফিসে আগুন লাগানোর পরিকল্পনার বিষয়টিও জানা যায়।
একাকী কিছুক্ষণ বাবার সমাধিতে তারেক রহমান। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি জিয়ারত করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি দোয়া মোনাজাতেও অংশ নেন তিনি। দলীয় নেতাকর্মীদের সঙ্গে মোনাজাত শেষ করে বাবার কবরের পাশে কিছুক্ষণ একাকী নীরবে দাঁড়িয়ে থাকেন তারেক রহমান। এ সময় তাকে কিছুটা আবেগ আপ্লুত হয়ে টিস্যু দিয়ে চোখ মুছতে দেখা যায়। ফের মোনাজাত দিতে হাত তুলতে দেখা যায় তাকে। শুক্রবার বিকেলে পৌনে পাঁচটার দিকে তিনি জিয়া উদ্যানে পৌঁছান। কবর জিয়ারতের সময় তারেক রহমানের সঙ্গে ছিলেন বিএনপির শীর্ষস্থানীয় নেতাসহ অসংখ্য নেতাকর্মী। এর আগে দীর্ঘ সতেরো বছর পর বৃহস্পতিবার দুপুরে তারেক রহমান লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সঙ্গে ছিলেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও একমাত্র মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। ঢাকা বিমানবন্দরে পৌঁছানোর পর তাকে স্বাগত জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। বিমানবন্দর থেকে সর্বোচ্চ নিরাপত্তা ও প্রোটোকলে বুলেট প্রুফ বাসে করে তিনি পূর্বাচল তিনশো ফিট এলাকার সংবর্ধনা মঞ্চে পৌঁছান। এ সময় রাস্তার দুই ধারে নেতাকর্মী ও সমর্থকদের ঢল নামে। অনেকেই সতেরো বছর পর দেশে ফেরা তারেক রহমানকে এক নজর দেখার কৌতূহল নিয়ে এসেছিলেন। কেউ বা প্রত্যাবর্তনের এই স্মরণীয় দিনে সাক্ষী হওয়ার জন্য উপস্থিত ছিলেন। এ সময় বিমানবন্দর থেকে পূর্বাচলের সংবর্ধনা মঞ্চ পর্যন্ত পুরো পথ যেন এক লোকারণ্যে পরিণত হয়। তারেক রহমানের আগমনকে ঘিরে সমাধিসৌধ এলাকায় ভিড় করছেন দলটির নেতাকর্মীরা। ইতিমধ্যে সেখানে পৌঁছেছেন বিএনপির সিনিয়র নেতারাও। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজকীয় প্রত্যাবর্তনের মধ্য দিয়ে জনগণ সাদরে গ্রহণ করে নিল তারেক রহমানকে। তার নেতৃত্বেই বাংলাদেশ সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে বলে প্রত্যাশা করি। দীপু দাস হত্যার নিন্দা জানালো নয়াদিল্লি, সঠিক বিচার প্রত্যাশা। ময়মনসিংহে দীপুচন্দ্র দাসকে পিটিয়ে ও পুড়িয়ে হত্যার ঘটনায় নিন্দা প্রকাশ করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই সঙ্গে অপরাধীদের বিচারের আওতায় আনা হবে বলে প্রত্যাশা করা হয়েছে। শুক্রবার এক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা সম্প্রতি একজন হিন্দু যুবকের নৃশংস হত্যাকাণ্ডের নিন্দা জানাই এবং আশা করি যে এই অপরাধের অপরাধীদের বিচারের আওতায় আনা হবে। গত সপ্তাহে ময়মনসিংহে একদল জনতা তাকে পিটিয়ে হত্যা করার পর দেহ একটি গাছের সঙ্গে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই হত্যাকাণ্ডের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। প্রথমে ধর্মীয় উস্কানিমূলক অভিযোগগুলো সামনে এলেও দীপু পরিবারের সদস্য এবং স্থানীয় প্রতিনিধিদের পুলিশি তদন্তে দেখা গেছে মূলত কর্মক্ষেত্রের বিরোধের জেরেই এই ঘটনা ঘটানো হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে তারা অবগত এবং যেগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে। জয়সওয়াল বলেন, ভারতের অবস্থান সব সময়ই স্পষ্ট এবং ধারাবাহিক ছিল। ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে আমাদের সম্পর্ক জোরদার করার পক্ষে, আমরা বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতার পক্ষে। তিনি আরও বলেন, ভারত বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষে।